আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যথারীতি চলে এলাম S.M.S ফার্নিচারের পরিবার পক্ষ থেকে আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম আজকে সিটের কর্নার সোফা নেওয়া। আজকে আমাকে সহযোগিতা করতেছে হৃদয় ভাই। দেখে নিতেছি আজকে আমরা 222 6 সিটের কর্নার সোফা। এটি আমাদের চিটাগাংয়ের সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ। যদি আপনাদেরকে আমি সাইড থেকে দেখাই, দেখেন এখানে আমরা বাটন দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ বাটনগুলো অনেক সুন্দরভাবে বাধাই করা হয়েছে। যদি আবার আমরা একটু হাতুলখানি দেখি, আমাদের হাতুলটি দেখেন আলহামদুলিল্লাহ নতুন মডেল, যার জন্য আপনাদের সাথে আমি শেয়ার করছি। এবং এখানে ডাবল মিনার দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। মিনারের ভিতরে আমরা কালো এবং গোল্ডেন দুইটি সমন্বয় কালার করে দিয়েছি এবং পুরো বডিতে পাবেন আমাদের এই কালারটি ইনশাল্লাহ। দেখে নিতেছি আমরা 2 সিট। আমি আপনাদের বালিশ সরিয়ে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দরভাবে কাজ করা হয়েছে, দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করা হয় আমাদের সকল। যদি আমরা ঘাইটা দেখাই, হৃদয় ভাই একটু ঘাইটা দেখেন না, আমাদের ঘাইটা দেখেন আলহামদুলিল্লাহ এতটা বড় করা হয়েছে, অনেকটা প্রশস্ত করা হয়েছে। এবং কাঠে এখানে আমরা দিয়েছি, পুরো দিয়েছি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি এবং এখানে ফুলের সমন্বয় ডিজাইন করে দিয়েছি আলহামদুলিল্লাহ। দেখে নিলাম আমরা 2 সিট এবং আমাদের পুরো সেটে দেখবেন এরকম স্টোন দেওয়া দিয়েছি আলহামদুলিল্লাহ। স্টোনগুলো অনেক সুন্দরভাবে বাধাই করা গোল। এটা আমাদের সিলভার কালার এবং আপনারা পানি কালারও বলতে পারেন ইনশাল্লাহ। দেখে নিতেছি আমরা কর্নারটি, দেখেন আলহামদুলিল্লাহ কর্নারটি আমি বালিশ সরিয়ে দেখাচ্ছি। যদি আমরা ডিজাইন দেখি এত সুন্দরভাবে করা হয়েছে। এখানে তিনটি গোলাপের পাপড়ি দেওয়া হয়েছে কর্নারের ভিতরে এবং আমরা এপাশেও দিয়েছি কর্নারে। এখানে আমরা এখানে ডিজাইন দিয়ে দিয়েছি, এখানেও সেম ডিজাইন আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের ডিজাইনে এবং কারো কাছে কোনো ত্রুটি নেই, 100% কোয়ালিটি সম্পন্ন। যারা আপনারা ভালো মানের প্রোডাক্ট চান, ভালো মানের ফার্নিচার চান, ঠিক তাদের জন্য আমার আজকের এই ভিডিও। আমি আপনাদের পুরোটা দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখেন এই পাশে হাতুড়ি এবং ডাবল মিনার। এবার আমরা একটু নিচে দেখি, আমাদের পায়ের অংশটা দেখতেছি। দেখেন আমাদের পায়াটা এখানে কিন্তু সুন্দর কাজ করে দিয়েছি। পায়ের এখানে কিন্তু আবার এখানে সুন্দরভাবে ভাঁজ করে দেওয়া হয়েছে এবং এখানে কাজ করে দিয়েছি। হাতুলে এখানে দুইটি পাতা দিয়ে দিয়েছি। তো দেখে নিলাম আমরা আমাদের ফুল সেট আলহামদুলিল্লাহ।
মাঝখানে আমাদের বক্স আছে, বক্সটি আমি আপনাকে খুলে দেখাই। ড্রয়ারটি দেখেন অনেক বড়, আলহামদুলিল্লাহ অনেক বড়। আপনি যা আপনার মন মতো ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। খাতা, কলম, পেন, ডায়েরি, মোবাইল ইত্যাদি ব্যবহার করতে পারবেন, রাখতে পারবেন। তো যাই হোক, বলে দেবো আমরা প্রাইস। তবে প্রাইস বলে দেওয়ার আগে বলে দিতেছি আমাদের লোকেশন। যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, এবং যারা সময়ের স্বল্পতার জন্য আসতে পারেন না তারা আমাকে নক করবেন ইনশাল্লাহ, আমি আপনার ভালো লাগার প্রোডাক্টটি নিজ দায়িত্বে পৌঁছে দেবো। তবে হ্যাঁ, গাড়ি ভাড়া আপনাকে পে করতে হবে। বলে দিতেছি আমরা সোফার প্রাইস। এটি আমাদের রাজকীয় মডেলের সোফা করা হয়েছে, আপনারা বুঝতে পারতেছেন আসলে কীরকম দাম হবে। তারপরে বলে দিতেছি এটি আমাদের মাত্র বাজার মূল্য দিয়েছি ৮৫,০০০ টাকা। যারা চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এবং কফি টেবিলে চারটি টুল দিয়ে দিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি টুলগুলো। চারটি টুল দিয়ে দিয়েছি, রাউন্ড করা হয়েছে এটি আমাদের কফি টেবিলটি। আপনারা জানেন সবসময় কফি টেবিলের মূল্য আলাদা হয়ে থাকে, তো এটির মূল্য মাত্র মাত্র ১২,০০০ টাকা। তো কফি টেবিলের মূল্য ১২,০০০ টাকা এবং সোফা আমাদের ৮৫,০০০ টাকা। যারা চান সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। এবার বলে দিতেছি ফোন নাম্বার 01728445548। আমি আবার বলছি, মিলিয়ে নিন, 01728445548। আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা বলবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।